ওম শান্তি। আজ তেরো এপ্রিল দু হাজার চব্বিশ, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা একুশ জন্মের জন্য তোমাদের অন্তর এমন আনন্দে ভরে দেন যে তোমাদের আনন্দ উপভোগ করতে মেলা ইত্যাদিতে যাওয়ার দরকার নেই। আজকের প্রশ্ন, যে বাচ্চারা এখন বাবার সহযোগী হয় তাদের জন্য কি কি গ্যারান্টি রয়েছে? উত্তর, শ্রীমত অনুসারে রাজধানী স্থাপনের কাজে সহযোগী বাচ্চাদের জন্য গ্যারান্টি রয়েছে যে তাদের কখনো কাল গ্রাস করতে পারে না। সত্যযুগী রাজধানীতে কখনো অকালে মৃত্যু হতে পারে না। সহযোগী বাচ্চাদের বাবা এমন প্রাইজ দেন যার দ্বারা তারা একুশ জন্ম অমর হয়ে যায়। ওম শান্তি। পূর্বনির্মিত সৃষ্টি চক্র অনুযায়ী কল্প পূর্বের মতন শিব ভগবানুবাচ। নিজের পরিচয় তো বাচ্চারা এখন পেয়েছে, পিতার পরিচয়ও প্রাপ্ত হয়েছে। অসীম জগতের পিতাকে জেনেছ এবং অসীম জগতের সৃষ্টির আদি মধ্য অন্তের কথাও জেনেছ। নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে কেউ ভালোভাবে জেনে অন্যদের বোঝাতে পারে, কেউ আধা বোঝে, কেউ আরও কম। যেমন লড়াইয়ের ক্ষেত্রে কেউ কমান্ডার চিফ, কেউ ক্যাপ্টেন, কেউ অন্য পদে অধিষ্ঠিত থাকে। রাজত্বের মালাতেও কেউ ধনী প্রজা, কেউ গরিব প্রজা, নম্বর অনুযায়ী হয়। বাচ্চারা জানে অবশ্যই আমরা নিজেরাই শ্রীমতের আধারে সৃষ্টিতে শ্রেষ্ঠ রাজধানী স্থাপন করি। যে যত পরিশ্রম করে সে বাবার কাছে তত পুরস্কার প্রাপ্ত করে। আজকাল শান্তির জন্য পরামর্শ দিলেও প্রাইজ দেওয়া হয়। বাচ্চারা, তোমাদেরও প্রাইজ দেওয়া হয়। সেসব তারা প্রাপ্ত করে না, তারা সব কিছু অল্পকালের জন্য প্রাপ্ত করে। তোমরা বাবার শ্রীমত অনুযায়ী নিজেদের রাজধানী স্থাপন করছো, তাও একুশ জন্মের জন্য, একুশ কুলের গ্যারান্টি সহ। সেখানে শৈশবে বা যৌবনে কাল গ্রাস করে না, অর্থাৎ মৃত্যু হয় না। এই কথাও জানো যে না তোমাদের মন ছিল না চিত্ত ছিল। এখন আমরা এমন স্থানে এসে বসেছ যেখানে তোমাদের স্মরণিক রয়েছে, যেখানে পাঁচ হাজার বছর পূর্বেও সার্ভিস করা হয়েছিল। দেলোয়ারা মন্দির, অচলগড়, গুরু শিখর আছে। উঁচু থেকে উঁচু সদ্গুরু তোমরা পেয়েছ।
তারও স্মরণিক রয়েছে। অচলগড়ের রহস্য তোমরা বুঝেছ, সেটা হলো ঘরের অর্থাৎ পরমধামের মহিমা। তোমরা উঁচু থেকে উঁচু পদ প্রাপ্ত করো নিজস্ব পুরুষার্থ দ্বারা। এ হলো ওয়ান্ডারফুল তোমাদের জড় স্মরণিক। সেখানেই তোমরা চৈতন্যে এসে বসেছ। এইসব হলো রুহানি কারবার, যা কল্প পূর্বেও এমনই হয়েছিল। তার পুরো স্মরণিক এখানে আছে, নম্বর অনুযায়ী স্মরণিক আছে। যেমন কোনো বিশেষ বড় পরীক্ষা পাশ করলে অন্তরে খুশির অনুভূতি হয়, চমক দীপ্তি বেড়ে যায়, তার ফার্নিচার পোশাক আশাকে সব ভালো হয়। তোমরা তো বিশ্বের মালিক হও, তোমাদের কারোর সঙ্গে তুলনা হয় না। এও হলো স্কুল, যিনি পড়াচ্ছেন তাকে তোমরা জানো। ভগবান উবাচ, ভক্তিমার্গে যাকে স্মরণ করো, পূজা করো, কিছুই জানা থাকে না। বাবা নিজে সম্মুখে এসে সব রহস্য বুঝিয়ে দেন, কারণ এই স্মরণিকগুলো সব তোমাদের ভবিষ্যতের স্থিতির স্মারক চিহ্ন। এখনও রেজাল্ট বের হয়নি। যখন তোমাদের অবস্থা সম্পূর্ণ হয় তখন ভক্তি মার্গে তারই স্মরণিক তৈরি হয়। যেমন রাখি বন্ধন উৎসব পালনের স্মরণিক রয়েছে। যখন সম্পূর্ণ পাকা রাখি বন্ধনে আবদ্ধ হয়ে আমরা নিজের রাজ্য ভাগ্য প্রাপ্ত করি, তখন সেই স্মরণিক পালন হয় না। এখন তোমাদের সব মন্ত্রের অর্থ বোঝানো হয়েছে, ওম শব্দের অর্থ বোঝানো হয়েছে। ওম শব্দের অর্থ বিশাল নয়, ওমের অর্থ হল অহম আত্মা। মম শরীর অর্থাৎ আমি আত্মা, আমার শরীর। অজ্ঞানকালে তোমরাও দেহ অভিমানে থাকো, তখন নিজেকে শরীর নিশ্চয় করো। প্রতিদিন ভক্তিমার্গে আত্মার কোয়ালিটি নিচে নামতে থাকে, তমপ্রধান হতে থাকে। প্রতিটি জিনিস প্রথমে শতপ্রধান হয়, ভক্তিও প্রথমে শতপ্রধান ছিল। যখন এক সত্য শিব বাবাকে স্মরণ করা হতো, তোমাদের সংখ্যাও কম ছিল। প্রতিদিন বৃদ্ধি অনেক হওয়ার আছে। বিদেশে বেশি সন্তান জন্ম নিলে তাদের পুরস্কার দেওয়া হয়। বাবা বলেন, কাম হলো মহাশত্রু। সৃষ্টির অনেক বৃদ্ধি হয়েছে, এখন পবিত্র হও।
তোমরা বাচ্চারা সৃষ্টির আদি মধ্য অন্তকে এখন বাবার দ্বারা জেনেছ। সত্যযুগে ভক্তির নাম গন্ধ থাকে না। এখন তো কত ধুমধাম মেলার আয়োজন হয়, যেখানে মানুষ গিয়ে আনন্দ পায়। তোমাদের মন তো বাবা এসে আনন্দে ভরে দেন একুশ জন্মের জন্য। ফলে তোমরা সর্বদা আনন্দে থাকো। তোমাদের কখনো মেলায় যাওয়ার ইচ্ছে হবে না। মানুষ যেখানে যায় সুখের জন্য, তোমাদের পাহাড়ে যাওয়ার দরকার নেই। এখানে দেখো মানুষ কিভাবে মারা যায়। মানুষ তো সত্যযুগ, কলিযুগ, স্বর্গ নরক কিছুই জানে না। তোমরা বাচ্চারা সম্পূর্ণ জ্ঞান প্রাপ্ত করো। বাবা বলেন বাবা বলেন না যে তোমাদের এখানে আমার সঙ্গে থাকতে হবে, তোমাদের ঘর সংসার দেখতে হবে। বাচ্চারা বাবার কাছ থেকে দূরে তখন যায় যখন কোনো কথায় খিটখিট হয়। তবুও তোমরা বাবার সঙ্গে থাকতে পারো না। সবাই শতপ্রধান হতে পারে না। কেউ শত, কেউ রজ, কেউ তম অবস্থায় থাকে। সবাই একত্রে থাকতে পারবে না। এইরূপ রাজধানী তৈরি হচ্ছে। যে যত বাবাকে স্মরণ করবে সেই অনুসারে রাজধানীতে পদ প্রাপ্ত করবে। মুখ্য কথা হলো বাবাকে স্মরণ করার। বাবা স্বয়ং ড্রিল শেখান। এ হলো ডেড সাইলেন্স। তোমরা এখানে যা কিছু দেখছ সে সব দেখবে না। দেহসহ সব কিছু ত্যাগ করতে হবে। তোমরা কি দেখছ? এক নিজের ঘর আর পড়াশোনা অনুযায়ী যে পদমর্যাদা প্রাপ্ত করো, ওই সত্যযুগী রাজত্ব তোমরাই জানো। যখন সত্যযুগ আছে তো ত্রেতা নেই, ত্রেতা আছে তো দ্বাপর নেই, দ্বাপর আছে তো কলিযুগ নেই। এখন কলিযুগ ও সঙ্গম যুগ দুই আছে। যদিও তোমরা বসে আছো পুরানো দুনিয়ায়, কিন্তু বুদ্ধির দ্বারা বুঝেছ যে আমরা হলাম সঙ্গম যুগী। সঙ্গম যুগ কাকে বলে সে কথাও তোমরা জানো। পুরুষোত্তম বর্ষ, পুরুষোত্তম মাস, পুরুষোত্তম দিনও এই পুরুষোত্তম সঙ্গমেই হয়। পুরুষোত্তম হওয়ার মুহূর্তটিও এই পুরুষোত্তম যুগেই আছে।
এই যুগ হল খুবই কম সময়ের লিপ যুগ। তোমরা ডিগবাজি খেলো, যার দ্বারা তোমরা স্বর্গে আসো। বাবা দেখেছেন সাধু সন্ন্যাসীরা বা অন্য মানুষরা কিভাবে ডিগবাজি দিতে দিতে যাত্রা করে, খুব কষ্ট করে। কিন্তু এটা কোনো কঠিন ব্যাপার নয়, এ হলো যোগবলের কথা। বাচ্চারা, স্মরণের যাত্রা কি তোমাদের কঠিন অনুভব হয়? নাম তো খুব সহজ রাখা হয়েছে, যাতে কেউ শুনে ভয় না পায়। তারা বলে, বাবা আমরা যোগে থাকতে পারি না। বাবা তখন হালকা করে দেন। এ হলো বাবার স্মরণ। স্মরণ তো সব কিছু করা হয়। বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করো। তোমরা হলে বাচ্চা, তাই না? উনি তোমাদের পিতা এবং দ্বৈত হলেন তিনি। সব দ্বৈতারা তাকে স্মরণ করে। তবে বাবা শব্দটিও যথেষ্ট। ভক্তিমার্গে তোমরা মিত্র আত্মীয় স্বজনদের স্মরণ করো, তবু হে প্রভু হে ঈশ্বর অবশ্যই বলো, কেবল জানো না যে তিনি কে। আত্মাদের পিতা হলেন পরমাত্মা। এই দেহের পিতা তো হলেন দেহধারী, আত্মাদের পিতা হলেন অশরীরী। তিনি কখনো পুনর্জন্মে আসেন না। অন্যরা সবাই পুনর্জন্মে আসে, তাই বাবাকেই স্মরণ করে। নিশ্চয়ই কখনো সুখ দিয়েছিলেন। ওনাকে বলা হয় দুঃখহর্তা সুখকর্তা, কিন্তু তার নাম রূপ দেশ কালকে তারা জানে না। যত মানুষ তত কথা, নানা জনের নানান মত। বাবা কতখানি ভালোবেসে পড়ান। তিনি হলেন ঈশ্বর, শান্তিদাতা। তার কাছে অনেক সুখ প্রাপ্ত হয়। একটাই গীতা শুনিয়ে পতিতদের পবিত্র করেন। প্রবৃত্তি মার্গ চাই, তাই না? মানুষ কল্পের আয়ু লক্ষ বছর বলে দিয়েছে, তাহলে অসংখ্য মানুষ হয়ে যেত। কতখানি ভুল করেছে। এই জ্ঞান তোমরা এখন প্রাপ্ত করো, যা পরে লুপ্ত প্রায় হয়ে যায়। চিত্র তো আছে যাদের পূজা হয়, কিন্তু নিজেদের দেবতা ধর্মের নিশ্চয় করে না। যে যার পুজো করে সে সেই ধর্মের, তাই না? এই কথা বুঝতে পারে না যে আমরা হলাম আদি সনাতন দেবী দেবতা ধর্মের।
তাদেরই বংশধর। এই কথা বাবাই বুঝিয়ে দেন। বাবা বলেন, তোমরা পবিত্র ছিলে, পরে তমপ্রধান হয়েছ, এখন পবিত্র শতপ্রধান হতে হবে। গঙ্গা স্নান করে কি সেইরূপ হওয়া যাবে? পতিত পাবন তো হলেন বাবা। তিনি যখন এসে পথ বলে দেবেন তখন তো পবিত্র হবে। আহ্বান করে কিন্তু কিছুই জানে না। আত্মা ডাকে অর্গানস দ্বারা, হে পতিত পাবন বাবা, এসে আমাদের পবিত্র করো। সবাই পতিত, কামচিতায় জ্বলে পুড়তে থাকে। এই খেলা এই রকমই তৈরি হয়ে আছে। তারপরে বাবা এসে সবাইকে পবিত্র করেন। এইসব বাবা সঙ্গমেই বোঝান। সত্যযুগে থাকে একটি ধর্ম, বাকি সব ফেরত চলে যায়। তোমরা ড্রামাকে বুঝেছ, যা অন্য কেউ জানে না। এই রচনার আদি মধ্য অন্ত কি, ডিউরেশন কত, এই সব তোমরা জানো। তারা সবাই হলো শূদ্র, তোমরা হলে ব্রাহ্মণ। তোমরাও জানো নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। কেউ গাফিলতি করলে তাদের রেজিস্টার থেকে দেখা যায় যে পড়াশোনা কম করেছে, ক্যারেক্টারের রেজিস্টার থাকে। এখানেও রেজিস্টার থাকা উচিত। এ হলো স্মরণের যাত্রা, যার জ্ঞান কারুর নেই। সবচেয়ে মুখ্য সাবজেক্ট হলো স্মরণের যাত্রা। নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করতে হবে। আত্মা এই মুখ দিয়ে বলে, আমরা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করি। এইসব কথা ব্রহ্মা বাবা বোঝান না, কিন্তু জ্ঞান সাগর পরম পিতা পরমাত্মা এই রথে বসে শোনান। বলা হয় গৌমুখ। এখানে মন্দিরও আছে যেখানে তোমরা বসে আছো। যখন তোমাদের সিঁড়ি আছে তেমনি যেমন তোমাদের সিঁড়ি আছে তেমনি সেখানেও সিঁড়ি আছে। সিঁড়ি বেয়ে উঠতে তোমাদের ক্লান্তি বোধ হয় না। তোমরা এখানে এসেছো বাবার কাছে পড়াশোনা করে রিফ্রেশ হওয়ার জন্য। সেখানে সাংসারিক ঝামেলা অনেক থাকে, শান্তিতে বসে শুনতেও পারে না। চিন্তন বা সংকল্প চলতেই থাকে। কেউ যেন না দেখে, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে যায়, অনেক চিন্তা থাকে।
এখানে কোনো চিন্তা নেই। যেমন হোস্টেলে থাকে, এখানে ঈশ্বরীয় পরিবার আছে। শান্তিধামে ভাই ভাই থাকে, এখানে ভাই বোন আছে, কারণ এখানে পার্ট প্লে করতে হয়, তাই ভাই বোন চাই। সত্যযুগেও তোমরা নিজেদের মধ্যে ভাই বোন ছিলে, তাকে বলা হয় অদ্বৈত রাজধানী। সেখানে লড়াই ঝগড়া কিছু হয় না। বাচ্চারা, তোমরা সম্পূর্ণ জ্ঞান প্রাপ্ত করেছ যে আমরা চুরাশি জন্ম গ্রহণ করি। যে বেশি ভক্তি করেছে তার হিসেবও বাবাই বলে দেন। তোমরাই শিবের অব্যভিচারী ভক্তি করা শুরু করো, তারপরে বৃদ্ধি হয়। সেসব হলো ভক্তি। জ্ঞান তো একটাই, তোমরা জানো আমাদের শিব বাবা পড়ান। এই ব্রহ্মা তো কিছুই জানতেন না, যিনি ছিলেন গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার, তিনি এই সময় হয়েছেন। তারপরে তিনি মালিক হবেন ততোত্তম। একজন তো মালিক হবেন না, তাই না? তোমরাও পুরুষার্থ করো। এ হলো অসীম জগতের স্কুল। এর অনেক ব্রাঞ্চেস হবে, প্রতিটি গলিতে প্রতিটি ঘরে হয়ে যাবে। বলা হয় আমরা নিজের ঘরে চিত্র রেখেছি, মিত্র আত্মীয় স্বজন ইত্যাদি এলে তাদের বোঝানো হয়। যারা এই গাছের পাতা হবে তারা আসবে, তাদের কল্যাণের জন্য তোমরা করে থাকো। চিত্রের দ্বারা বোঝানো সহজ হবে। শাস্ত্র তো অনেক, এখন সব ভুলতে হবে। বাবা পড়াচ্ছেন, তিনি সত্য জ্ঞান প্রদান করেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, ড্যাড সাইলেন্সের ড্রিল করার জন্য এখানে চোখ দিয়ে যা কিছু দেখছো সে সব দেখবে না। দেহসহ বুদ্ধির দ্বারা সব কিছু ত্যাগ করে নিজের ঘর পরমধাম আর রাজত্ব স্বর্গ স্মৃতিতে থাকতে হবে। দু নম্বর, নিজের ক্যারেক্টারের রেজিস্টার রাখতে হবে। পড়াশোনায় কোনো গাফিলতি করবে না। এই পুরুষোত্তম সঙ্গম যুগে পুরুষোত্তম হতে হবে এবং অন্যকে পুরুষোত্তম বানাতে হবে।
বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সদা সর্বপ্রাপ্তিগুলির দ্বারা ভরপুর থাকা হর্ষিত মুখ, হর্ষিত চিত্ত ভব। সদা সর্বপ্রাপ্তিগুলোর দ্বারা ভরপুর থাকা হর্ষিত মুখ, হর্ষিত চিত্ত ভব। ব্যাখ্যা, যখনই কোনো দেবী বা দেবতার মূর্তি বানানো হয় তো তাতে চেহারা সদা হর্ষিত দেখানো হয়। তো তোমাদের এখনকার হর্ষিত মুখ থাকার স্মরণিক চিত্রতেও দেখিয়ে থাকে। হর্ষিত মুখ অর্থাৎ সদা সর্বপ্রাপ্তিতে ভরপুর। যে ভরপুর থাকে সেই হর্ষিত থাকতে পারে। যদি কোনো অপ্রাপ্তি হয় তো হর্ষিত থাকতে পারবে না। কেউ যতই হর্ষিত থাকার চেষ্টা করুক, বাইরে থেকে হাসবে, কিন্তু হৃদয় থেকে নয়। তোমরা তো হৃদয় থেকে হাসতে থাকো, কেননা সর্বপ্রাপ্তিতে ভরপুর হর্ষিত চিত্ত। স্লোগান, পাস উইথ অনার হতে গেলে প্রতিটি খাজানার জমার খাতা যেন ভরপুর থাকে। পাস উইথ অনার হতে হলে প্রতিটি খাজানার জমার খাতা যেন ভরপুর থাকে। আজকের সমান আমি হর্ষিত চিত্ত আত্মা। ওম শান্তি।